সাতাশ বছর বয়সে যখন হন্যে হয়ে আপনি ব্যাংকে চাকরি খুঁজছেন, তখন আপনারই বয়সী কেউ একজন সেই ব্যাংকের ম্যানেজার হয়ে বসে আছেন। আপনার কেরিয়ার যখন শুরুই হয়নি, তখন কেউ নিজের টাকায় কেনা দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়েই চলে যাচ্ছে। যারা আপনার চাইতে এগিয়ে, তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী, এটা আপনাকে মেনে নিতেই হবে। ঘুমোনোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসঙ্গে পাওয়া যায় না। শুধু পরিশ্রম করলেই সব হয় না। তাই যদি হতো তবে গাধাই হতো বনের রাজা। শুধু পরিশ্রম করা নয়, এর পুরস্কার পাওয়াই বড় কথা। আপনি এক্সট্রা আওয়ার না খাটলে এক্সট্রা মাইল এগিয়ে থাকবেন কিভাবে? সবার দিনই তো চব্বিশ ঘন্টায়। আমার বন্ধুকে দেখেছি, অন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আউটসোর্সিং করে। ও রাত জাগার সুবিধা পাবেই। আপনি বাড়তি কি করলেন সেটাই ঠিক করে দেবে আপনি বাড়তি কি পাবেন। আপনি ভিন্ন কিছু করতে না পারলে ভিন্ন কিছু পাবেন না। বিল গেটস রাতারাতি বিল গেটস হয়নি। শুধু ইউনিভার্সিটি ড্রপ আউট হলেই স্টিভ জবস কিংবা জুকারবার্গ হওয়া যায় না। নজরুলের প্রবন্ধগুলি পড়লে আপনি বুঝতে পারবেন উনি কতটা স্বশিক্ষিত ছিলেন। শুধু রুটির দোকানে চাকরিতেই নজরুল হওয়া যায় না, কিংবা স্কুল কলেজে না গেলেই রবীন্দ্রনাথ হওয়া যায় না। সবাই তো বইয়ের বাঁধানো দোকানে চাকরি করে মাইকেল ফ্যারাডে হতে পারে না। বেশিরভাগই তো সারা জীবন বই বাঁধাই করেই কাটিয়ে দেয়। স্টুডেন্ট লাইফে কে কি বলল সেটা নিয়ে মাথা ঘামাবেন না। যে ছেলেটা প্রোগ্রামিং করতেই পারতো না, সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক। যাকে নিয়ে কেউ কোনো দিন স্বপ্ন দেখেনি, সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখতে শেখায়। কেরিয়ার নিয়ে যার তেমন কোনো ভাবনা ছিল না, সে সবার আগে পিএইচডি করতে আমেরিকায় গেছে। সব পরীক্ষায় মহা উৎসাহে ফেল করা ছেলেটি এখন একজন সফল ব্যবসায়ী। আপনি কি পারেন কি পারেন না, এটা অন্য কাউকে ঠিক করতে দেবেন না। সরকারি ইউনিভার্সিটিতে চান্স পাননি, প্রাইভেটে পড়ছেন, সবাই বলছে আপনার লাইফটা শেষ। আমি বলি, আরে আপনার লাইফ তো এখনো শুরুই হয়নি। আপনি কতদূর যাবেন এটা ঠিক করে দেওয়ার অন্যরা কে? লাইফটা কি ওদের? আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে কেন?
যেখানেই পড়াশোনা করেন না কেন, আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের উপর। আপনি যার উপর নির্ভরশীল তাকে বাদ দিয়ে নিজের অবস্থানটা কল্পনা করে দেখুন। একদিন আপনাকে পৃথিবীর পথে নামতে হবে, তখন আপনাকে যা যা করতে হবে সেসব কাজ এখনই করা শুরু করুন। জীবনে বড় হতে গেলে ভালো বই পড়তে হয়, কিছু ভালো জায়গায় ঘুরতে যেতে হয়, কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয়, কিছু ভালো কাজ করতে হয়। জীবনটা শুধু হা হা হি হি করে কাটিয়ে দেওয়ার জন্য নয়। একদিন যখন জীবনের মুখোমুখি দাঁড়াতে হবে, তখন দেখবেন পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে, মাথায় আকাশ ভেঙে পড়ছে। স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয়। এসব একদিনে কিংবা রাতারাতি হয় না। আপনার মতো করে লিখতে হলে আমাকে কি করতে হবে? আমি আপনার মতো রেজাল্ট করতে চাই, আমাকে কি করতে হবে? এটা আমি প্রায়ই শুনি। আমি বলি অসম্ভব পরিশ্রম করতে হবে, নো শর্টকাটস, সরি। রিপ্লাই আসে, কিন্তু আমার তো পড়তে ভালো লাগে না, কি করা যায়? এর উত্তরটা একটু ভিন্নভাবেই দিই। আপনি যখন স্কুল কলেজে পড়তেন, তখন যে সময়ে আপনার ফার্স্ট বয় বন্ধুটি পড়ার টেবিলে মুখ থুবড়ে পড়ে থাকতো, সে সময়ে আপনি তাকে দেখে হাসতেন। এখন সময় এসেছে আপনি পড়ার টেবিলে বসে থাকবেন। জীবনটাকে যে সময়ে চাবুক মারতে হয় সে সময়ে জীবনটাকে উপভোগ করলেন। যে সময়ে জীবনটাকে উপভোগ করার কথা সে সময়ে জীবনটাকে উপভোগ করতে পারবেন না। এটাই স্বাভাবিক, এটা মেনে নিন। মেনে নিতে না পারলে ঘুরে দাঁড়ান। এখনই সময়, কষ্ট করুন, লক্ষ্য ঠিক রাখুন, ব্যর্থ হবেন কিন্তু থামবেন না, এগিয়ে যান। হাজারবার ব্যর্থ হলে তা থেকে হাজারটা শিক্ষা নিন, তারপরে সফলতা পান। এই লেখাটি ফেসবুক থেকে সংগৃহীত। আমি জানি না লেখাটি কে লিখেছেন, তবে লেখাটি পড়ে আমার খুব ভালো লাগলো, তাই এটি পাঠ করে শোনালাম। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।